22টি থাকলে 28টি থাকবে না, 28টি থাকলে 22টি থাকবে না, একটা থাকবে আর কি। তো 22টি থাকলে 22টি দিবা, এখানে 22টি আছে তাই 22টি দিবা। মাদানী সূরার সংখ্যা হচ্ছে 22টি। পবিত্র কোরআন নাজিল হয়েছে কত বছর ধরে? পবিত্র কোরআন নাজিল হয়েছে কত বছর ধরে? উত্তর হচ্ছে গ 23 বছর। পবিত্র কোরআন 23 বছর ধরে নাজিল হয়েছে। তারপর দেখো উলা ইকা কোন প্রকার ইসম? উলা ইকা কোন প্রকার ইসম? এটা হচ্ছে ইসমে ইশারা। উত্তর ক ইসমে ইশারা। তারপরে দেখো ঈসা আলাইহিস সালাম এর প্রতি ঈমান আনয়নকারীকে কি বলা হয়? ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনয়নকারীকে বলা হয় হাওয়ারি। অপশন গ হাওয়ারি। তারপর দেখো ইউমিনুনা এর মাসদার কি? ইউমিনুনা এর মাসদার হচ্ছে আল ইমানু। অপশন খ আল ইমানু। পর হচ্ছে কোরআন মাজিদের সর্ববৃহৎ সূরা কোনটি? কোরআন মাজিদের সর্ববৃহৎ সূরা হচ্ছে সূরাতুল বাকারা। অপশন গ সূরাতুল বাকারা। রুকু সংখ্যা হচ্ছে 40টি, আয়াত সম্ভবত 286টি। তারপর 8 নম্বর দেখো আলিফ লাম মিম কোন প্রকারের আয়াত? আলিফ লাম মিম কোন প্রকারের আয়াত? অপশন হচ্ছে গ মুতাশাবিহাত। আলিফ লাম মিম হচ্ছে মুতাশাবিহাত এর আয়াত। তারপর দেখো হুদামির রব্বিহিম কোন প্রকারের জমির? হুদামির রব্বিহিম কোন প্রকারের জমির? উত্তর হচ্ছে খ জমির মাজরুর মুত্তাসাল, জমিরে মাজরুর মুত্তাসাল। তারপর দেখো বাউদাত শব্দের অর্থ কি? বাউদাত শব্দের অর্থ হচ্ছে মশা। অপশন গ মশা। তারপর দেখো পবিত্র কোরআনে আকাশকে কিসের সাথে তুলনা করা হয়েছে? পবিত্র কোরআনে আকাশকে সাদের সাথে তুলনা করা হয়েছে। উত্তর হচ্ছে খ সাত। তারপর দেখো আতিউল্লাহ বলে আতিউ এর সিগা কি? আতিউ এর সিগা কি? উত্তর হচ্ছে গ জমা মুজাক্কার হাজের। আতিউ সিগা জমা মুজাক্কার হাজের বা হচ্ছে আমরা হাজের মারুফ। তো সিগা হচ্ছে জমা মুজাক্কার হাজের। তারপর লক্ষ্য করো খলিফা শব্দের অর্থ কি? খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। অপশন গ প্রতিনিধি। তারপর দেখো ইন্নাহু লাকাবিরাতান ইল্লা আলাল খাশিঈন, ইন্নাহু লাকাবিরাতান ইল্লা আলাল খাশিঈন আয়াতাংশে কোন ইবাদতকে কঠিন বলা হয়েছে? উত্তর হচ্ছে খ আর সলাত, সলাতকে এখানে কঠিন বলা হয়েছে।
তারপর দেখো, শিশু কন্যা মরিয়মের লালন পালনের দায়িত্ব কাকে দেওয়া হয়? শিশু কন্যা মরিয়মের লালন পালনের দায়িত্ব কাকে দেওয়া হয়? এখানে হযরত ঈসা আলাইহিস সালামের মাতা হযরত মরিয়ম আলাইহিস সালামের কথা বলা হচ্ছে। তার দায়িত্ব লালন পালনের দায়িত্ব কাকে দেওয়া হয়েছিল? দেওয়া হয়েছিল হযরত জাকারিয়া আলাইহিস সালামকে। তার হযরত মারিয়া আলাইহিস সালামের খালু জাকারিয়া আলাইহিস সালামকে তার লালন পালনের দায়িত্ব দেওয়া হয়েছিল, অর্থাৎ অপশন খ জাকারিয়া আলাইহিস সালাম। তারপর দেখো, পবিত্র কোরআনে ঈসা আলাইহিস সালামকে কোন নবীর সাথে তুলনা করা হয়েছে? ঈসা আলাইহিস সালামকে কোন নবীর সাথে তুলনা করা হয়েছে আল কোরআনে? অর্থাৎ উত্তর হচ্ছে বড় গ হযরত আদম। পবিত্র কোরআনে ঈসা আলাইহিস সালামকে হযরত আদম আলাইহিস সালামের সাথে তুলনা করা হয়েছে। ফাআতাহুমুল্লাহ আয়াতাংশে হুম কোন প্রকারের জমির? ফাআতাহুমুল্লাহ আয়াতাংশে হুম কোন প্রকারের জমির? উত্তর হচ্ছে গ মানসুব মুত্তাসিল, জমিরে মানসুব মুত্তাসিল। তারপর দেখো, নিচের অনুচ্ছেদটি পড় এবং 18 এবং 19 নং প্রশ্নের উত্তর দাও। সামির বলল, হযরত ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে আছেন, কিয়ামতের আগে আবার নেমে আসবেন, কিন্তু তার খ্রিস্টান বন্ধু বলল ইহুদিরা তাকে হত্যা করেছে। প্রশ্ন হচ্ছে, ঈসা আলাইহিস সালাম সম্বন্ধে সামির আকীদা কেমন? ঈসা আলাইহিস সালাম সম্বন্ধে সামির আকীদা হচ্ছে সহি। তিনি বলেছেন যে কিয়ামতের আগে আবার নেমে আসবেন, তাকে হযরত ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে আছেন এবং কিয়ামতের আগে নেমে আসবেন, তার কথাটি কোরআন হাদিস সম্মত, অর্থাৎ অপশন খ সহি। তারপর দেখো, হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে খ্রিস্টানদের আকীদা কেমন? এটা হচ্ছে কোরআন বিরোধী, কোরআন অনুযায়ী আকল বিরোধী। উত্তর হচ্ছে অপশন 1 কোরআন বিরোধী, অর্থাৎ উত্তর ক কোরআন বিরোধী, অর্থাৎ অপশন ক কোরআন বিরোধী। তারপর দেখো, এবতাগো এর মাদ্দা কি? এবতাগো এর মাদ্দা কি? এবতাগোর মাদ্দা হচ্ছে যে বা গোইন ইয়া, অপশন খ বা গোইন ইয়া। তারপর দেখো, ওয়াইদ গাদাউতা মিন আহলিকা তাবুল মুমিনিন আয়াতটিকে কোন যুদ্ধের প্রতি ইঙ্গিত করা হয়েছে? এই আয়াত কোন যুদ্ধের প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তর হচ্ছে ক বদর। এখানে বদর যুদ্ধের প্রতি ইঙ্গিত করা হয়েছে। তারপর দেখো, আহিয়াউ শব্দের মুফরাদ কি? মুফরাদ মানে এক বচন, অর্থাৎ আহিয়াউ শব্দের মুফরাদ বা এক বচন কি? উত্তর হচ্ছে হাইয়ুন, অপশন গ হাইয়ুন। তারপর দেখো, ইসলামী শরিয়াহ মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এতায়াত করার হুকুম কি? উত্তর হচ্ছে ক ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতায়াত করা হচ্ছে ফরজ। তারপর দেখো, কাবা শরীফ মোট কতবার নির্মিত হয়েছে? কাবা শরীফ মোট কতবার নির্মিত হয়? উত্তর হচ্ছে ক 11। কাবা শরীফ মোট 11 বার নির্মিত হয়েছে।
তারপর দেখো সুদ কত প্রকার? সুদ কত প্রকার বা কয় প্রকার? উত্তর হচ্ছে ক, দু প্রকার। সুদ হচ্ছে দু প্রকার। তারপর দেখো হারুত ও মারুত কাদের নাম? হারুত ও মারুত কাদের নাম? উত্তর হচ্ছে খ, দুজন ফেরেশতার নাম। হারুত ও মারুত ছিল দুজন ফেরেশতা যারা বাবেল শহরে এসেছিল। তারপর দেখো ইজহার, ইজহার অর্থ হচ্ছে স্পষ্ট। আর এখানে নিচের অপশনগুলোর মধ্যে কোন অপশনে ইজহার হয়েছে? উত্তর হচ্ছে ক, আযাবুন আজিম। এখানে আযাবুন আজিম ইজহার হয়েছে, অপশন ক, উত্তর ক। তারপর দেখো ইকলাব এর হরফ কয়টি? ইকলাব এর হরফ হচ্ছে অপশন গ, একটি। তোমরা জানো ইকলাবের হরফ হচ্ছে একটি। তারপর দেখো মধ্যে তবাই এর অপর নাম কি? মধ্যে তবাই এর অপর নাম হচ্ছে মধ্যে আসলি। উত্তর হচ্ছে ক, মধ্যে আসলি। তারপরে দেখো মধ্যে ফার্জি কত প্রকার? মধ্যে ফার্জি হচ্ছে অপশন গ 10। মধ্যে ফার্জি হচ্ছে 10 প্রকার, অপশন গ 10। তো এই ছিল আজকে তোমাদের সাথে কোরআন মাজিদের 30 এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে আমাদের উৎসাহ দিতে পারো এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।